বক্সনগর নতুন মোটর স্ট্যান্ড প্রাঙ্গনে ত্রিপুরা সরকারের উদ্যোগে সহায়ক মূল্যে এলাকার কৃষকদের কাছ থেকে দান ক্রয় করার প্রক্রিয়া শুরু হয় শনিবার বিকেল তিনটায় উক্ত এই দান ক্রয় করা কেন্দ্রে উপস্থিত ছিলেন বক্সনগর ব্লক চেয়ারম্যান সঞ্জয় সরকার বক্সনগর ব্লকের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সুভাষচন্দ্র সাহা বক্সনগর পঞ্চায়েত সমিতির সদস্য নজরুল ইসলাম সহ এলাকার বিধায়ক তপাজ্জুল হোসেন রাজ্য সরকারের সুফল কৃষক বন্ধুদের কাছে পৌঁছে দিতে তথা কৃষকদের আর্থসামাজিক সামাজিক উন্নয়নকে ত্বরান্বিত করার লক্ষ্যে রাজ্যের একত্রিশটি দান ক্রয় কেন্দ্র চলছে দান ক্রয় করার কর্মসূচি এই নিয়ে শনিবার বিকেলে উক্ত দান ক্রয় করা কেন্দ্রটি পরিদর্শন করেন বিধায়ক তপাজ্জুল হোসেন পাশাপাশি সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান বিধায়ক তপাজ্জুল হোসেন ধান ক্রয় বাজার এখানে সেই পরিদর্শন এসেছেন কি বলবেন আজকে শুধু বক্সনগরে নয় সারা ভারতবর্ষে আমার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা ভারতবর্ষে কৃষকদের প্রতি আমাদের প্রধানমন্ত্রী আলাদাভাবে নজর রেখেছেন কৃষকদেরকে সবসময় সম্মানের মাধ্যমে দেখেছেন কৃষকদের সুবিধা অসুবিধা সবসময়ই তিনি খেয়াল রেখেছেন তার আজকে এই অঙ্গ হিসাবে ত্রিপুরা রাজ্যেও এফসিআইয়ের মধ্যে মাধ্যমে এই কৃষকদের কাছ থেকে আমরা নিজমূল্যে ধান খরিদ করছি ত্রিপুরা রাজ্যের সরকার আমার ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক স্বাহাজের নেতৃত্বে তো আজকে তার অঙ্গ হিসাবে সারা ত্রিপুরা রাজ্যে যেমন ধান ক্রয় এর মাধ্যমে ধান ক্রয় চলছে তার ত্রিপুরা রাজ্যে এই অঙ্গ হিসাবে আজকে বক্সনগরের ব্লকের আন্ডারেও পাঁচ দিন ক্যাম্প পাঁচ দিন ব্যাপী আজকে ধান ক্রয় অনুষ্ঠান এখানে চলছে বক্তনগরের মানুষদের আজকেই প্রথম দিন আজকে প্রথম দিনের মধ্যে বৃষ্টির মধ্যেও আমাদের এই এলাকার কৃষকরা আনন্দ উল্লাসের মধ্যে যারা এখানে কৃষক আছেন তারা সরকারের কাছে ধান বিক্রি করার জন্য সবাই ধান নিয়ে আসছেন এখানে আজকের দিনে প্রায় প্রায় একশো মেট্রিক টন ধান হবে তাই এখানে আমাদের এখানে ধান ক্রয় সরকারের চলছে এখানে আমরা উপস্থিত হয়েছি কৃষকদেরকে উৎসাহিত করার জন্য আগামী দিনেও যাতে যারা কৃষকরা আছেন তারা সরকারের সহযোগিতা নিয়ে যাতে তারা কৃষিকাজ করে এবং তাদের উৎপাদিত ফসল যাতে সরকারের কাছে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে তাদের সুযোগ সুবিধা দেখার জন্য আজকে আমার সাথে এখানে আছেন আমাদের বক্সনগর আর ডি ব্লকের সম্মানীয় চেয়ারপারসন সঞ্জয় সরকার মহোদয়